সারজিস আলমের গাড়ি বহর নিয়ে তোলপাড়, কেউ কেউ প্রশ্ন করছে কোথায় পেল এত টাকা? ভারতে আওয়ামী লীগের গোপন বৈঠক, ঈদে কিছু একটা হতে যাচ্ছে ঢাকায়, বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে। সাম্প্রতিক সময়ে সারজিস আলমের শতাধিক গাড়ি বহর নিয়ে নিজ জেলা পঞ্চগড়ের ৫টি উপজেলা সফর করেন, যা নিয়ে রাজনৈতিক মহলে তোলপাড় সৃষ্টি হয়েছে। এই বিশাল গাড়িবহরের পিছনে আয়ের উৎস কী? কিছুদিন আগেই সারজিস আলম নিজেই আর্থিক সংকটের কথা বলেছিলেন। শতাধিক গাড়িবহর নিয়ে সারজিস আলম বলেন, তার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং নিজ জেলার শুভাকাঙ্ক্ষীরা নিজ উদ্যোগে অর্ধেকের বেশি গাড়ি নিয়ে এসেছিলেন, যার খরচ তাদের বহন করতে হয়নি। আর প্রায় বাকি ৫০টি গাড়ির জন্য প্রয়োজনীয় অর্থ তার পরিবারের সামর্থ্যের মধ্যে ছিল বলে উল্লেখ করেন তিনি। অপরদিকে আওয়ামী লীগের শীর্ষ নেতাকর্মীরা ভারতের এক হোটেলে দফায় দফায় বৈঠক করছে বলে জানা গেছে। বিশ্লেষকরা মনে করছে, এই বৈঠকের পিছনে বড় কোনো রাজনৈতিক পরিকল্পনা থাকতে পারে। বিশেষ করে পবিত্র ঈদুল ফিতরে জনসাধারণ শূন্য ঢাকায় কিছু ঘটতে পারে বলে গুঞ্জন রয়েছে। তবে এই বিষয়ে এখনও সুনির্দিষ্ট কোনো তথ্য বা প্রমাণ পাওয়া যায়নি। পবিত্র ঈদুল ফিতরে জনসাধারণ শূন্য ঢাকায় কি ঘটতে পারে, আপনার কি মনে হয় জানিয়ে দিন কমেন্ট করে। আলোচনার কণ্ঠের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন।